হ্যালো ভিউয়ার্স, kala jadu Vidda চ্যানেলে স্বাগতম। তো আজকে আমি একটি বিদ্যা নিয়ে এসেছি, অনেক সহজ। আপনারা অনেক বশীকরণ করতেছে, অনেক বশীকরণ করতেছেন, অনেক বশীকরণ আছে, ইউটিউবেও দেওয়া আছে এবং ফেসবুকেও অনেক অনেক বশীকরণ দেওয়া আছে। তো আপনারা করতেছেন করতেছেন কিন্তু কাজ পাচ্ছেন না। আমি আজকে একটি বশীকরণ নিয়ে এসেছি, একটি মাত্র লং দিয়ে বশীকরণ। আপনারা শুনে এলামি করতে পারেন, কিন্তু আপনারা প্রথমে কাজ করেন, তারপরে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। প্রথমে সাবস্ক্রাইব করার দরকার নেই, প্রথমে আপনারা কাজ করেন, তারপরে আপনারা সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমি একটি মাত্র লং দিয়ে বশীকরণ নিয়ে এসেছি। কিভাবে একটি মাত্র লং দিয়ে বশীকরণ করা যায় বিশ্বাস হয় না যদি, প্রথমে কাজ করেন তারপরে সাবস্ক্রাইব করবেন। তো ছোট্ট একটি মন্ত্র আছে, আমি সেই মন্ত্রটি বলে দেব। তো আপনারা আপনারা রাত রাত শুইতে সময় শুইবার সময় আপনারা এই মন্ত্রটি একশো আটবার পাঠ করে সেই লংটি জিবার নিচে রাখলে সেই বশীকরণ হয়ে যাবে। তো রাতে সেই মন্ত্রটি একশো আটবার এই লঙ্গের উপর ফুঁক দিতে হবে। তারপরে তারপরে এই লংটি এই লংটি আপনারা জিবার নিচে রাখবেন, তো সেই সঙ্গে সঙ্গে বশীকরণ হয়ে যাবে। চব্বিশ ঘন্টার ভিতরে বশীকরণ হয়ে যাবে। আপনারা যদি বিশ্বাস হয় না, একবার কাজ করে দেখেন, আমার চ্যানেলটাকে একবার কাজ করে দেখেন। তারপর মন্ত্রটি আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দেবো এবং মুখেও বলে দেব। তো মন্ত্রটি শুনে নেন।
মন্ত্র: এক বন্দনায় দুইজন বান্দা, আমার রক্তে তুমি খাড়া, তাই দিয়ে বন্দনা করিলাম তোমারই নয়ন তারা। ছাড় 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 বাপ মার আশা ছাড়, ছাড় পাড়া প্রতিবেশীর ছাড়, স্বামীর ঘর গৃহ ছাড়, আমারে ছাড়িয়া যদি অন্য কোথাও যাস, দুহাই লাগে ঈশ্বর মহাদেবের মাথা খাস। তো মন্ত্রটি আবার শুনে নেন। এক বন্দনায় দুইজন বান্দা, আমার রক্তে তুমি খাড়া, তাই দিয়ে বন্দনা করিলাম তোমারই নয়ন তারা। ছাড় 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 বাপ মার আশা ছাড়, ছাড় পাড়া ছাড় পাড়ার প্রতিবেশী ছাড়, স্বামীর ঘর গৃহ ছাড়, আমার ছাড়িয়া যদি অন্য কোথাও যাস, দুহাই লাগে ঈশ্বর মহাদেবের মাথা খাস। তো এই মন্ত্রের মন্ত্রের যেখানে আমার যেখানে তোমারই নয়নতারা লিখে আছে, তো সেইখানে ওই ব্যক্তির নাম দিতে হবে যাকে আপনি বশীকরণ করতে যাচ্ছেন। তো এই মন্ত্র দিয়ে দূর থেকে বশীকরণ হয়ে যায় এই কাজটি করলে। তো আপনারা এই কাজটি করতে পারেন। যারা যারা তার সাথে যোগাযোগ করতে পারছেন না অথবা আপনি অনেক দূরে আছেন, সেই ব্যক্তি অনেক দূরে আছে, তো এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবে, দূর থেকে প্রয়োগ করতে পারবেন।
আপনাকে জানাবে সেই চব্বিশ ঘন্টার ভিতরে যে কোনো ফোনের মধ্যে অথবা যে কোনো অবস্থায় সে আপনাকে সে আপনাকে জানাইবে। তো এই কাজটি করে দেখেন, ফল পাবেন। তারপরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের জন্য এইটুকু, ধন্যবাদ সবাই।